বন্ধুরা, তোমরাও কি আমার মতো হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছো? শুধুমাত্র হাঁটুর ব্যথা না, জয়েন্টের ব্যথা, কোমরে ব্যথা, মোজে ব্যথা, কবজিতে ব্যথা, এই ধরনের নানান রকম ব্যথায় ভুক্তভোগী এখন আমরা প্রত্যেকে। বয়স বেশি হলেই যে নানান রকম ব্যথা হবে তা কিন্তু নয়, অল্প বয়সেও নানান রকম ব্যথা থাকতে পারে। এখনকার লাইফস্টাইল এতটাই চেঞ্জ হয়ে গেছে, একটুতেই মানুষের ব্যথা বেদনা শুরু হয়ে যাচ্ছে। আর শুধুমাত্র যে আমাদের যে কোনো ধরনের হাড়ের ব্যথা তা কিন্তু নয়, অনেক সময় বাচ্চারা খেলতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেলেও নানান রকম ভাবে তারা ব্যথা নিয়ে কষ্ট পাচ্ছে। আজকে এমন একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব, এইভাবে তোমরা যে কোনো ধরনের ব্যথা থেকে রিলিফ পেতে পারো। অনেক রকম ডাক্তার দেখিয়ে মেডিসিন নিয়েও ব্যথা যদি ঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি। তো নানান রকম মেডিসিন নেওয়ার পরেও যদি ব্যথা না কমে তাহলে আজকের এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই উপকার পাবে। ঘরোয়া হোম রেমেডি বেশ কিছু জিনিস তোমরা অ্যাপ্লাই করে প্রাকৃতিকভাবে এই ব্যথা কমিয়ে ফেলতে পারবে, যার জন্য একটা পয়সাও খরচা হবে না। সবথেকে বড় কথা বন্ধুরা, যদি আমাদের ব্যথাটা অল্প কয়েকদিনের হয় তাহলে এক দুবার অ্যাপ্লাই করার পরই তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা আরাম পাচ্ছ। আর যদি একটু পুরনো ব্যথা হয় তাহলে কমতে একটু সময় লাগলেও ধৈর্য সহকারে এটা কন্টিনিউ অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে করতেই কিন্তু তোমাদের হাঁটুতে, কোমরে, পিঠে, কাঁধে যে কোনো জায়গার ব্যথা একেবারেই চলে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা ব্যথা দূর করতে পারবো।
তার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ জল। এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি। আর জলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ এই জলটার মধ্যে দিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি এলাচ। এই 1 থেকে 2খানা এলাচ ভালো করে ফাটিয়ে নিয়ে তারপরে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই জলের মধ্যে লবণ দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে পায়ে হাঁটুতে ফুলে থাকে বা গোড়ালিতে যে ব্যথা জায়গাটা ফুলে থাকে সেই ফোলা ভাবটা অনেকটা কমিয়ে দেবে এই গরম জলটা দিয়ে লবণ দিয়ে যদি সেঁক দেওয়া হয়। আর এলাচেও কিন্তু ব্যথা জায়গায় আরাম দিতে সাহায্য করে, মানে ব্যথা অনেকটা কিন্তু কমে যায় এই এলাচ দিয়ে যদি আমরা গরম জল লবণ দিয়ে ফুটিয়ে তারপর সেই জলটা দিয়ে সেঁক করতে পারি। এখানে বেশ খানিকটা সময় জলটাকে গরম করে নেবো, তবে খুব বেশি ফুটিয়ে গরম করার কিন্তু একেবারেই দরকার নেই। খানিকটা বাবলস হতে শুরু করেছে, এ পর্যায়ে যেখানে তোমাদের ব্যথা হবে সেই রকম জায়গায় হালকা একটা সুতির কাপড়কে প্রথমে ভালো করে এই জলের মধ্যে ভিজিয়ে নেবে। তারপর ব্যথা জায়গায় এইভাবে তোমরা হালকা করে তোমরা সেঁক করে নেবে। তোমরা চাইলে হাঁটুতে বা পায়ের গোড়ালিতে যদি ব্যথা হয় বড় কোনো গামলার জলের মধ্যে নিয়েও তোমরা পাটাকে বেশ খানিকটা সময় এভাবে রেখে দিতে পারো গরম জলের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা আরাম পাওয়া যায়। যেহেতু হাঁটুতে তাই সেটা কোনোভাবেই সম্ভব না বলে একটা সুতির কাপড়কে ভালো করে ভিজিয়ে নিয়ে এই কাপ মাসলের জায়গাটা আর হাঁটুর জায়গাটা ভীষণ পরিমাণে ব্যথা যে সমস্ত জায়গায় হবে সেরকম জায়গায় হালকা করে এভাবে একটু সেক করে নেবে। সেক করে নিলে জায়গাটা অবশ হয়ে যাবে, ব্যথাটা অনেকটা কম লাগবে। তারপর শুকনো করে মুছে নিতে হবে। তারপর এমন একটা তেল তোমাদেরকে তৈরি করে দেখাবো যেই তেলটা অ্যাপ্লাই করলে পরে ব্যথা অনেকটা কমে যাবে। যার জন্য এখানে নিয়ে নিয়েছি শসা। ভালো করে খোসা সমেত শসাটাকে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। এইভাবে তোমরা গ্রেট করে নিতে পারো বা হালকা একটু মিক্সিতে পেস্ট করে নিতে পারো। মোট কথা এখানে আমার শশার যে রসটা সেটা দরকার। শশার মধ্যে থাকে এমন বেশ কিছু প্রাকৃতিক উপাদান যা কিনা আমাদের রোগ প্রদাহ বিরোধী কাজ করে, মানে ব্যথা জায়গায় ব্যথাটা কমিয়ে দিতে সাহায্য করবে আর সাথে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে, তার মানে ব্যথা বা ফোলা দুটোই কমাবে। এবার শশাটাকে গ্রেট করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে সর্ষের তেল নিতে হবে, সর্ষের তেলের বদলে তিলের তেল নিতে পারো কিংবা যে কোনো মাসাজ অয়েল যেগুলো হয় সেগুলোও নিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। হলুদ এখানে অ্যান্টিসেপটিকের কাজ করবে, যদি কোথাও কেটে গিয়ে ফুলে যায় সেক্ষেত্রেও তোমরা এটা ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে হলুদটা কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করবে। আর একটুখানি কর্পূর দিয়ে দিলাম, কর্পূরটা ফোলা ব্যথা ভাব কমাবে, সাথে লবণ তো আমরা প্রত্যেকেই জানি ফোলা কমিয়ে দেয়। আর একটুখানি নিয়ে নেবো টমেটো। টমেটোর ভেতরে যে বীজ আর নরম অংশটা রয়েছে সেটা দেবো। টমেটোর মধ্যে থাকে ইনফ্লেমেটরি উপাদান যা কিনা আমাদের ব্যথা নাশক হিসেবে কাজ করে। এবার সমস্ত জিনিস তেলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে আর আগে থেকে যে কুড়িয়ে রেখেছিলাম শশাটা প্রায় 2 চামচ পরিমাণ, সেই শশাটাও কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে সম্পূর্ণ জিনিসটাকে তেলের সাথে মিশিয়ে নেবো আর রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর গ্যাসের আঁচ জ্বালিয়ে একেবারে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তারপর গ্যাসের ওপর বসিয়ে রাখবো 2-3 মিনিটের জন্য। যখন হালকা গরম হতে শুরু করবে সে পর্যায়ে এটাকে আমরা নামিয়ে নেবো। তবে খুব বেশি এটাকে গরম করে ফোটানোর একেবারেই দরকার নেই। ভালো করে সমস্ত জিনিস তেলের সাথে মিশে গেলেই কিন্তু হালকা হালকা বাবলস হতে শুরু করলে সে পর্যায়ে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর বন্ধ করার পর দারুণ একটা জিনিস এই তেলের মধ্যে দেবো যেটা দেখলে তোমরা অবাক হবে। আর এই জিনিসটা না দিলে কিন্তু ব্যথা একেবারেই কমবে না। ভালো করে গরম হয়ে গেছে, এবার আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি খুচরো পয়সা। কয়েন্ট। এই ধরনের খুচরো পয়সা এই গরম তেলের মধ্যে রেখে দিতে হবে বেশ আধা ঘন্টা কি 1 ঘন্টার জন্য। তাতে করে কি হবে, এই কয়েন্টগুলো যে উপাদান দিয়ে তৈরি হয় তাই সেই উপাদানগুলো কিন্তু হাঁটু ব্যথার কাজে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মানে হাঁটুর ব্যথা কমিয়ে ফেলতে সাহায্য করে। এই কয়েন্টগুলো বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখার পর এই হালকা উষ্ণ গরম তেলটাকে হাঁটুর মধ্যে মাসাজ করব। যেখানে তোমাদের বেশি ব্যথা হবে সেরকম জায়গাতে মাসাজ করবে, কাঁধে, পিঠে, শোল্ডারে, কোমরে, যে কোনো জায়গায়, জয়েন্টে, সমস্ত জায়গায় কিন্তু হালকা হাতে মাসাজ করবে। খুব বেশি জোরে ডলাডলি বা চাপাচাপি করে যদি তোমরা মালিশ করো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে কমছে তো না ব্যথা, উল্টে বেড়ে যাবে। তাই খুব হালকা হাতে এভাবে তোমরা যদি হাত ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একবার ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ মাসাজ করতে পারো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যাবে। এইভাবে তোমরা কি করবে, কয়েনটাকে দিয়ে দেবে, যেহেতু কয়েনটাও গরম অবস্থায় রয়েছে, এইভাবে কয়েনটাকে ব্যথা জায়গায় দিয়ে তারপর ওপর থেকে ওই ভেজা কাপড়টাকে দিয়ে দেবে। যেই ভেজা কাপড়টা দিয়ে তোমরা জায়গাটাকে গরম সেক করেছো সেই রকম জায়গায় দিয়ে ভেজা কাপড়টাকে দিয়ে এভাবে টাইট করে আটকে তারপর ওপর থেকে আরেকটা শুকনো কাপড় যদি তোমরা ব্যথা জায়গায় জড়িয়ে রাখতে পারো, বেশ 1 ঘন্টা কি 1.5 ঘন্টা যদি এভাবে জড়িয়ে রাখা যায় তাহলে দেখবে ধীরে ধীরে কিন্তু ব্যথাটা অনেকটা বেশি কমতে থাকবে আর অনেক বেশি আরাম পাবে। হঠাৎ করে মেডিসিন নেওয়ার বদলে যদি এইভাবে আমরা একটু একটু করে ব্যথা কমিয়ে ফেলতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো হবে। বেশ খানিকটা সময় এভাবে রাখার পর তোমরা কি করবে, এইভাবে যে এই কয়েনগুলো রয়েছে সেই কয়েনগুলো কিন্তু এই আমাদের হাঁটুর নিচে যে জয়েন্টের জায়গাটা রয়েছে তো সেই জায়গাতেও কিন্তু হালকা করে ভাবে মাসাজ করবে। মানে কাপ মাসেলের যে নিচের দিকটা, অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠলে পরে পায়ে টান ধরে, ভীষণ পরিমাণে পায়ে যন্ত্রণা হয়। এই যে মেন এই পয়েন্টটা, এই পয়েন্টটাকে যদি তোমরা ভালো করে মাসাজ করতে পারো কয়েন দিয়ে, আর তাছাড়া এই জায়গার যদি ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকে তাহলে কিন্তু এই ধরনের শিরায় টান ধরা বা পায়ে টান ধরা ব্যাপারটা অনেকটা কিন্তু কমে যাবে। এইভাবে কি করবে তোমরা ভালো করে মাসাজ করে নিয়ে গরম সেক দেবে। তো গরম সেকটা কিভাবে দেবে, এখানে নিয়ে নিচ্ছি স্টার ফল। এই ধরনের স্টার ফল আমরা বিভিন্ন ধরনের রান্নায় দিয়ে থাকি, আর এই স্টার ফলগুলো এতটাই আমাদের ব্যথা জায়গা উপশম করতে সাহায্য করবে তোমরা ধারণা করতে পারবে না। তার জন্য একটা পাতলা সুতির রুমালের মধ্যে নিয়ে নিয়েছি এই দুটো স্টার ফল, আর মাথাটাকে এইভাবে বেঁধে দেবো। এইভাবে একটা পুটলি মতো বানিয়ে নিয়ে তারপর কি করব, গরম করে রেখেছি আগে থেকে তাওয়া, তাওয়াটার ওপর হালকা হালকা করে এটাকে গরম করে নিয়ে এই স্টার ফলের যে একটা শেক হয় সেই শেকটা যদি আমরা ব্যথা জায়গায় দিতে পারি খুব ঝটপট কিন্তু আমাদের ব্যথা কমে যাবে। এইভাবে হালকা করে গরম করে নিয়ে তারপর কি করবে, এই আগের যে দুটো প্রসেস হাঁটুর মধ্যে করেছি, প্রথমে গরম জলে সেক আর তারপরে তেলটা দিয়ে মাসাজ কয়েনের সাহায্যে, সেইভাবে যদি তোমরা করে তারপর থার্ড স্টেপটা এইভাবে করতে পারো তাহলে দেখবে খুব সহজেই কিন্তু আমাদের ব্যথাটা কমতে শুরু করেছে। তবে সবার আগে বলে রাখি যে ব্যথাটা একটু বেশি পুরনো সেটা কমতে একটু টাইম লাগলেও যে ব্যথাটা সদ্য সদ্য শুরু হয়েছে সেই জায়গায় যদি তোমরা এই সেম ভাবে অ্যাপ্লাই করো তাহলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে এত তাড়াতাড়ি ব্যথাটা কিভাবে কমলো বা মেডিসিন ছাড়া এত সহজে ব্যথা কমানো কতটা সহজ। আর এইভাবে করলে আমাদের ব্লাড সার্কুলেশনও কিন্তু ঠিক থাকবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।